হ্যালো ফ্রেন্ডস, গুড আফটারনুন। সকলে কেমন আছো? আমি তো ভালো আছি। আমি ফার্স্ট টাইম তোমাদের সাথে একটা ব্লগ ভিডিও শেয়ার করছি, জানি না কেমন হবে। তো দেখো, এটা আমার পিসির বাড়িতে এসেছিলাম, কয়েকদিন আগের ভিডিও। আমার দাদার birthday ছিল, পিসির ছেলে, তাই সেখানে আমরা সবাই গেছিলাম। মানে পিসি ডেকেছিল সবাইকে, নিমন্ত্রণ করেছিল, তাই গেছিলাম। দেখো কেক কাটিং হবে, তার আগে একটু প্রে করছে, ছোট্ট করে একটা birthday দাদা সেলিব্রেশন করা হচ্ছে। এটা পেশা, মানে দাদাটার বাবা, এটা একটা মামা, এই সামনে দাঁড়িয়ে আছে ওটা হাজব্যান্ড, এটা বড় বৌদি। এই দেখো এবার কেক কাটিং হবে। এই যে হলুদ স্যান্ডো গেঞ্জি, ওটা আমার ছেলে, পাশেরটা ভাইপো, ওটা দিদির ছেলে, এটা আমার জায়ের ছেলে। ছোট্ট পুচকুদের নিয়ে ও একটু কেক কাটিং করছে। ওকে বললাম তুই একা কেক কাট, ও একা কেক কাটবে না, ও সকলের সাথে বলছে আমি বাচ্চাদেরকে নিয়ে কেক কাটবো। তো এই কেক কাটছে, দেখো কেক কাটিং হয়েছে। ওকে যে দিচ্ছে আমার ছেলেটা হাঁ করছে। হ্যাঁ দেখো ও সকলকে খাইয়ে দিচ্ছে, কিন্তু ওকে এখনও কেউ খাওয়ায়নি। তারপরে দাদাটা ওকে আমার জায়ের ছেলে খাইয়ে দিল। এবার ও বলছে তোমরা সবাই এবার খেয়ে নাও। হ্যাঁ, আর ও তো ছুরি ধরে খাচ্ছে, ও খুব মজা করছে। এটা আমার ভাইয়ের বউ, এটা আমার বড় পিসি, খুব খুশি। দেখো এবার সকালে কেক কাটিং হয়ে যাবে, আর দাদা এখন সকলকে একটু কেক খাইয়ে দিচ্ছে। কিন্তু দেখছো ওকে কেউ খাওয়াচ্ছে না, সবাই নিজেরা কেক খেতে ব্যস্ত। সকলকে ওটা আমার বড় পেশা, কিন্তু সকলকে কেক খাইয়ে দিচ্ছে। আমি ক্যামেরার পেছনে আছি। এবার আমার দা যা ছিল যে আমি বেলুনটা ফাটাবো, সবাই ওরা বেলুনটা ফাটিয়ে দিয়েছে। তারপরে।